কালিয়াগঞ্জে ডাক বাংলা রোডে দি হেলথ কেয়ার পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এখন আপনাদের সেবায় এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তার বৃন্দ ডায়াবেটিস হৃদরোগ বাঁধ ব্যথা গাইন দাঁতের সমস্যা হাড়ের সমস্যা চর্মরোগ সব রকম চিকিৎসা এক ছাদের নিচে বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন সেভেন

গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী তালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় পঞ্চাশ বছরের পথ চলা তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার আর এখানেই শেষ নয় খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী নিয়ে আসছে আরো বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল দেরি নয় চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট তালতলা উত্তর দিনাজপুরে বঙ্গশ্রী পঞ্চাশ বছরের ভরসা এবার আরো নতুন সাজে হাউস অফ শৃঙ্গার স্টাইল সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক শৌখিন সামগ্রী শ্বাসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি সব কিছু এক ছাদের নিচে ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে আমাদের ঠিকানা সুকান্ত মোড় বাজলা পেট্রোল পাম্পের পাশে কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবন রেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক ল্যাব টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এমার্জেন্সি সার্ভিসেস নিউরোলজি কার্ডিওলজি অর্থোপিডিক্স গ্যাস্ট্রো দন্ত ও চোখের চিকিৎসা একসাথে আইসিইউ এনআইসিইউ এবং এনএবিএল অ্যাক্রেডিটেড প্যাথোলজি ল্যাব জীবন রেখা হসপিটাল আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে কল করুন এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডবল ফাইভ একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি খানে সরিষার তেল উত্তরবঙ্গের প্রথম এগমার্ক মার্ক প্রাপ্ত তেল হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি প্রতিটা ফোটা ল্যাবে পরীক্ষা করা হয় মাইক্রো ফিল্টার করে প্যাকেজিং হয় যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ এগমার্ক হল তেলের বিশুদ্ধতার সোনালী শিল্পকোর যেমন সোনার জন্য হলমার্ক কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষা তেলের সুনাম প্রপ্রেটার সন্তোষ 제সওয়াল ঠিকানা ভান্ডার রোড কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর শুভ তারা মার্কা তার প্রতীক উত্তরবঙ্গের গর্ব নমস্কার বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত আপনাদের সঙ্গে রয়েছে আমি পিয়া

সেখানে আপনার লিস্টে নাম এসেছে এখন যে যোগ্য নিয়ে এতদিন ধরে আপনি দাবি করেছেন কিন্তু এখন অযোগ্যের মধ্যে আপনার বিয়ে করেছে এটা কি মানতে পারছেন দেখেন এই লিস্টটা সঠিক না এই লিস্টটা সঠিক না তো কি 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 হয়েছে এটা বলতে মনে করছে কি হয়েছে আমি ঠিক জানি না আর এ বিষয়ে আমি এখন কিছু বলতেও চাই না আমরা যা বললাম আমরা আপনি কি আদালতে যাবেন কোর্টে গিয়ে বলবো আদালতে যাচ্ছেন অবশ্যই যাব তো এটা কি মানে তারা কি সঠিকভাবে করেনি বলে মনে হচ্ছে সবে তো 1800 কত জনের নাম দিয়েছে ছিল তো অনেক এই বিষয়ে আমি এখন কিছু বলতে চাই না এবং জুয়েলারি হাউস কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজে বিজনেস শুরু করতে আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায় সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিং এর প্রতিদিনের ঝামেলা একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে ফুললি সেট আপ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট আইএসআই এক লিটার আরও বোতলিং প্ল্যান্ট আইরন রিমুভার প্ল্যান্ট সোডা প্ল্যান্ট জুস প্ল্যান্ট পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে সেটার থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায় আজকেই কল করুন আমাদের নাম্বার হলো নাইন নাইন এবং নাইন আমাদের অফিস ডালখোলা উত্তর দিনাজপুর কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই যেকোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিশেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারান্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার নয়া বস্তি চাম্পাসাড়ি শিলিগুড়ি

কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজ যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট